চলতি বছরের পনেরো থেকে সতেরোই জুন কানাডায় অনুষ্ঠিত হবে জি সেভেন শীর্ষ সম্মেলন। এই সংগঠনটি যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, ফ্রান্স, জার্মানি, ইতালি, কানাডা ও জাপান নিয়ে গঠিত হলেও দুই হাজার উনিশ সাল থেকে এই সম্মেলনে নিয়মিত অংশগ্রহণ করছে ভারত। তবে এবার আকস্মিকভাবে দেশটির প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে আমন্ত্রণ জানায়নি আয়োজক কানাডা। নরেন্দ্র মোদীকে এই সম্মেলনে কানাডা এখনও আমন্ত্রণ না দেয় ছয় বছরের মধ্যে প্রথমবারের মতো নরেন্দ্র মোদীর জি সেভেন শীর্ষ সম্মেলনে যোগদানের সম্ভাবনা নেই বলে মনে করছেন বিশ্লেষকরা। মোদীকে এই সম্মেলনে আমন্ত্রণ না জানানোর পেছনের কারণ হিসেবে সামনে এসেছে দুদেশের সাম্প্রতিক টানাপোড়েন। কেননা দু হাজার তেইশ সালের সেপ্টেম্বরে কানাডার প্রাক্তন প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডো ভারতের বিরুদ্ধে অভিযোগ তুলেছিলেন। তখন তিনি বলেছিলেন, খালিস্তানি বিচ্ছিন্নতাবাদী হরদীপ সিং নিজ্জর হত্যার সঙ্গে ভারতীয় সরকারি এজেন্টরা জড়িত। ট্রুডোর এই অভিযোগকে অযৌক্তিক বলে তখন উড়িয়ে দিয়েছিল ভারত। এরপর থেকেই দুদেশের দ্বিপাক্ষিক সম্পর্ক তলানিতে পৌঁছেছে। এরপর উভয় দেশ একে অপরের কূটনীতিকদের বহিষ্কার করেছে, যা এই সম্পর্ক হ্রাস করেছে। তবে কানাডার নির্বাচনে কার্নির জয় দ্বিপাক্ষিক সম্পর্কের উন্নতি আশা জাগিয়ে তুলেছিল, কিন্তু দেশটির জনগণ মনে করছে পরিস্থিতি এগিয়ে নেওয়ার জন্য এখনও সমস্ত ভিত্তি তৈরি হয়নি, যার প্রভাবই এবার পড়ল জি সেভেন শীর্ষক সম্মেলনে, যেখানে দু দেশের সম্পর্কে টানাপোড়েনের কারণে আমন্ত্রণ জানানো হয়নি মোদীকে। এতক্ষণ সাথে ছিলাম মেহেদী হাসান। ফেস দ্য পিপলের সাথে থাকার জন্য ধন্যবাদ।